Welcome viewers, আমরা জানি ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে কিন্তু সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে এবং আপনারা অনেকেই যেটি জানতে চাইছেন সেটি হচ্ছে এই ক্লাস ইলেভেনের সেমিস্টার টু যে এক্সাম সেটি কবে থেকে চালু হচ্ছে। দেখুন, West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি এর আগে নোটিশ দেওয়া হয়েছিল, যেখানে সেমিস্টার টু এর রুটিন কিন্তু পাবলিশ করা হয়েছে। আগামী থার্ড মার্চ দু হাজার পঁচিশ কিন্তু সেমিস্টার টু এর পরীক্ষা চালু হচ্ছে, অর্থাৎ ক্লাস ইলেভেনের যে সেমিস্টার টু সেটি কিন্তু তিন মার্চ থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। এবং দেখুন, তিন মার্চ সোমবার কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের আছে তাদের পরীক্ষা, যেমন Bengali, English, Hindi, Nepali, Urdu, Santali, Odia, Telugu, Punjabi. এবং চার তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার health care, automobile, organise retailing, security, I T and I T S etcetera. এখানে অনেক ধরনের সাবজেক্ট কিন্তু মেনশন করা আছে, সব আমি মেনশন করছি না। এবং পাঁচ তিন দু হাজার পঁচিশ বুধবার হচ্ছে ইংলিশ, অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের ইংলিশ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের Bengali, second language Hindi, Nepali, alternative যদি ইংলিশ থাকে তাদের কিন্তু পাঁচ তিন দু হাজার পঁচিশে এক্সাম আছে। ছয় তিন দু হাজার পঁচিশ থার্সডে কিন্তু economics or anthropology or science of wellbeing or applied artificial intelligence. এবং সাত তিন দু হাজার পঁচিশ Friday physics, nutrition, education, accountancy. এবং আট তিন দু হাজার পঁচিশ Saturday computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. এবং দশ তিন দু হাজার পঁচিশ সোমবার হচ্ছে statistics, psychology, commercial law and preliminaries of auditing, history. এগারো তিন দু হাজার পঁচিশ টুয়েসডে হচ্ছে chemistry, geography, human development and resource management, business studies. বারো তিন দু হাজার পঁচিশ বুধবার হচ্ছে ফিলোসফি এবং তেরো তিন দু হাজার পঁচিশ থার্সডে হচ্ছে mathematics, agriculture, A G R I, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. এবং হচ্ছে সতেরো তিন দু হাজার পঁচিশ Monday biological science, political science, costing and taxation. এবং আঠেরো তিন দু হাজার পঁচিশ এটি কিন্তু লাস্ট এক্সাম। দেখুন, টুয়েসডে আঠেরো তিন দু হাজার পঁচিশ Tuesday cyber security, artificial intelligence, data science and sociology. এই সমস্ত পরীক্ষায় কিন্তু এখানে আমি মেনশন করলাম। এবং সেমিস্টার টু এর পরীক্ষা কটা থেকে হবে সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে। দেখুন, semester two examination will be held on each day from three P M to five P M, অর্থাৎ দু ঘন্টা সময়, তিনটে থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু এই পরীক্ষা হবে। কিন্তু এই তিনটে থেকে পাঁচটা কিন্তু এক্সেপ্ট ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট যাদের আছে তাদের জন্য নয়। তাদের টাইমিং হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, অর্থাৎ তিনটে থেকেই শুরু হবে কিন্তু চারটে পনেরো পর্যন্ত হবে। অতএব মেন যে বিষয়টি দাঁড়ালো যে এই ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এক্সাম কিন্তু আগামী থার্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে এবং যা চলবে আঠেরো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত। ধন্যবাদ।